রাজধানীর মোহাম্মদপুর থেকে হারিয়ে যাবার একদিন পর নওগাঁয় খোঁজ পাওয়া গেল আরাবি ইসলাম সুবার।
মায়ের ক্যান্সার চিকিৎসার জন্য ঢাকায় এসে নিখোঁজ হয় ১১ বছরের এই শিশু। নিজে থেকেই বন্ধুর সাথে বেড়াতে গিয়েছিল বলে জানায় সে।
পুলিশ বলছে অন্য কারণও আছে কিনা তা জানতে তারা তদন্ত পরিচালনা করছেন।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
রাজধানীর মোহাম্মদপুর টোকিও স্কয়ার। গেল রোববার বিকাল ৫:৩০টার দিকে সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায় ১১ বছর বয়সী আরাবি ইসলাম সুবাকে। তার সাথে ছিলেন দুজন, যাদের একজন সুবার ফুফাতো ভাই বলে জানায় পরিবার। এর পরপরই সুবার নিখোঁজের খবর ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। জাতীয় ক্যান্সার হাসপাতালে সুবার মায়ের কেমোথেরাপি চলছে। এজন্য সম্প্রতি পরিবার নিয়ে বরিশাল থেকে মোহাম্মদপুরে আত্মীয়র বাসায় ওঠেন সুবার পরিবার।
না, এখন মতো এরকম কেউ কোনো দাবি করে না, কেউ কোনো যোগাযোগ করে না। আমি মানে কিছু বুঝতেছি না, এখন মতো কোনো যোগাযোগ পাইতেছি না। আমি কেউ আমার সাথে কোনো যোগাযোগ করে নাই, আমি কিভাবে বলবো?
ঘটনার একদিন পর নওগাঁ শহরের মধ্যপাড়া থেকে সুবাকে উদ্ধার করে আইনশৃঙ্খলা বাহিনী। এক ভিডিও বার্তায় তিনি জানান, কেউ অপহরণ করেনি তাকে।
বলো, হাইসা লাভ নাই তো, বলো বলো, বাবার সঙ্গে কথা হয়েছে না? সকালে কথা হয়েছে। তুমি বাবার সাথে কাছে যাবে না? বাবার কাছে যাবে না? বলো যাবো।
তবে পুলিশ বলছে, ২ বছর আগে টিকটকে পরিচয় হয় মোমেন নামের এক কিশোরের সাথে। তার হাত ধরেই পালিয়ে যায় সুবা।
যার সাথে চলে আসছে মমিন, তার বাবাকে আমরা নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করি। তারপরে এক পরে জানতে পারি যে সে এক পাশের বাড়িতে আছে, ওখানে যাই। র্যাবের একটা টিমও ছিল ওখানে, ওরা আগের থেকে কাজ করছিল ইয়ার জন্য। পরে আমরা যৌথভাবে উদ্ধার করি, তারপরে ওখানে জিজ্ঞাসাবাদ করি। ওখানে সে বলছে তাদের সাথে বিয়ে শাদী হয় নাই, তাদের সাথে 2 বছর আগে টিকটকের মাধ্যমে পরিচয়। আর হচ্ছে যে তারা 2 দিন আগে আসছে আর কি, শ্যামলী বাসে করে তো নওগাঁয় আসছে।
সুবা নিখোঁজের ঘটনায় রোববার রাজধানীর আদাবর থানায় অভিযোগ দায়ের করেন তার বাবা। Faisal Hossain, Channel 24, Dhaka.